দেশের বাইরে যারা বাঙালি রয়েছে, আমার মনে হয় সামার টাইমটা চলে আসলেই কিন্তু সবারই কম বেশি গার্ডেনিং করা হয়ে থাকে, ছোট হোক ভাবে আর বড়ভাবেই হোক। তো এখন যেহেতু সামার চলে আসছে, আমরাও চলে এসেছি হোম ডিপোতে। হোম ডিপোতে গার্ডেনিংয়ের জন্য বেশ কিছু জিনিসপত্র পাওয়া যায় যেগুলো কিনা প্রয়োজন হয়। তাছাড়া লোসেও রয়েছে, আবার ওয়ালমার্টেও কিন্তু রয়েছে। তো আজকে আমরা চলে এসেছি হোম ডিপোতে, আমরা গাছ কিনবো। রাসেল এখানে, রাসেল খুবই শখ করে, মানে গাছ সবসময় বোনার ট্রাই করে। বাট হয় কি, সামারে কিন্তু এই গাছগুলো ঠিক থাকে, এরপরে সামারের পরে যেহেতু অনেক ঠান্ডা পড়ে, সেই সময় গাছগুলাকে যদি আমরা ঘরে নিয়ে না আসি, গাছগুলা কিন্তু আর বেঁচে থাকে না। তো সবসময় আসলে গাছ ঘরের ভেতরে এনে রাখা সম্ভবও হয় না, কারণ আমাদের বাসা খুব বেশি একটা বড় না, ছোট্ট একটা বাসা। এনিওয়ে, আর আমার আসলে গাছের প্রতি তেমন কোনো শখ নাই, বাট ফুল গাছ দেখতে খুব ভালো লাগে। তো রাসেল আবার গাছ বুনতে, তারপরে শাকসবজি করতে খুব বেশি পছন্দ করে। তো প্রতি বছরই কিন্তু আমরা মানে চারা বা বীজ এগুলো কিন্তু অনেক কিনে থাকি। তারপরে হচ্ছে ফ্লাওয়ারের জন্য গাছও কেনা হয়। এবছর আমরা কিনেছি হচ্ছে কি বেশ কিছু ইট কিনেছি, যেগুলোর জন্য আর কি আমার বাসার ফ্রন্ট ইয়ার্ডে একটুখানি ছোট্ট করে দুইটা করে লাইন দিব দুই পাশে, কারণ সবচাইতে একটু কম দামি যে ইটটা রয়েছে আমি সেটাই নিয়েছি। I think ওটা ছিল হচ্ছে 50 সেন্টস বা 32 সেন্টস এরকম ছিল। এত পয়সা করে আমি ওগুলা কিনেছি, 32 পয়সা অথবা 50 পয়সা। তাছাড়া বিভিন্ন মাটি বা হচ্ছে ইটের যে পাথরের যে ইটগুলা থাকে সেগুলো কিন্তু এখানে অনেক বেশি এক্সপেন্সিভ। তো গার্ডেনিং করতে কিন্তু মানে খুব বেশি একটা মানে ভালোই পয়সা খরচ হয়। তো আমি হচ্ছে গিয়ে বললাম যে আমি লাল যে ইটাগুলো রয়েছে একটু সস্তা, সেগুলো 25 পয়সা, 25 পয়সা না, সরি, 32 পয়সা এবং 50 পয়সার কিছু ইটা রয়েছে। আমি ওখান থেকে আমার দুইটা লাইন এবং একটা বর্ডার করতে মোটামুটি সেখানে আমার 250 ইটের মতো লাগবে, because যেহেতু আমার ফ্রন্ট ইয়ার্ডটা মোটামুটি বড়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ঘাস সহ মাটি। যারা নাকি বাড়ির সামনে সুন্দর তরতাজা ঘাস লাগাতে চায় তাদের জন্য এভাবে অলরেডি রেডি করা রয়েছে। আর এগুলা হচ্ছে গিয়ে সুরকি, যারা নাকি ঘাস পছন্দ করে না সেখানে একটু ডিজাইন করবে, তো ওগুলা সুরকি দিয়ে করে।
আর এই ধরনের ইটাগুলো একটু দামি, স্ল্যাবগুলো যেগুলো দেখা যাচ্ছে, তো ওগুলো আমি নিতে চেয়েছিলাম, বাট এবার নেওয়া হবে না। আর এখান দিয়ে হচ্ছে গিয়ে রাসেল কয়েকটা গাছ নিয়ে ফেলেছে। এখানে বেগুনের চারা নিয়েছে কয়েকটা, তারপরে একটা লেবু গাছ নিয়েছে, আরও দুই একটা কিছু নিয়েছে।
নাও, নিলে ছোট করে দাও।
তো এই তো এটাই হচ্ছে আমাদের এবারের সামারের জন্য।
কয় কি হয় না হয় দেখবে।
সবজি তো অলরেডি লাগানো হয়েছে, লাউয়ের চারা নিব আমরা হচ্ছে গিয়ে বাংলা দোকান থেকে, তারপরে সিমের বিচি অলরেডি রয়েছে, মরিচ, তারপরে আরও অন্য অন্য কিছু রয়েছে। তো আমরা আজকে হচ্ছে গিয়ে মাটিও নিব, একবারে হবে না, আরও 2-3 বার আসতে হবে। আর আমাদের বাসা থেকে এটা খুব কাছে, তো সেরকম কোনো সমস্যা হয় না আসতে। যারা গার্ডেন করতে পছন্দ করে তারা কিন্তু মানে গার্ডেন ডেকোরেট করতেও বেশি পছন্দ করে। এই যে এখানে রয়েছে গার্ডেনে ডেকোরেশনের জিনিসপত্র, আমার কাছে এগুলা বেশি ভালো লাগে। আরও বড় বড় হাঁস থাকে, ফ্লামিঙ্গো থাকে, তারপরে মুরগি থাকে, ওগুলা দিয়ে কিন্তু গার্ডেনে সাজিয়ে রাখলে কিন্তু বেশ সুন্দর দেখা যায়, আমার খুব ভালো লাগে। তো আমি একটা প্রজাপতি নিয়েছিলাম। আর এই তো এখানে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, তারপরে হচ্ছে কীটনাশক মারার জন্য যে সারগুলো থাকে সেগুলোও রয়েছে। এগুলো প্রয়োজন হয় কারণ গাছে কিন্তু অনেক পোকাও ধরে। তো যাই হোক, আমরা মোটামুটি যা যা দরকার নিয়ে নিয়েছি। ফুলের মধ্যে কিন্তু আমার বেলি ফুলটা খুব বেশি পছন্দ। বেলি ফুলটা আবার সব জায়গায় পাওয়া যায় না এবং এটাকে বিশেষ যত্ন করে রাখতে হয়। তো আমি এখান থেকে কিন্তু আজকে বেগুনের চারার সাথে সাথে হচ্ছে গিয়ে একটা জবা গাছ নিয়েছি, আর হচ্ছে একটা গন্ধরাজ গাছও নেব।
প্রাইসটা একটু দেখাও, প্রাইসটা কই? জবার প্রাইসটা কই? সবগুলোর প্রাইস, জবার প্রাইসটা কই?
তো এই গাছগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ, I think $45 মতো। তো আমি রাসেলকে জিজ্ঞেস করছিলাম যে তুমি প্রাইসটা একটু দেখাও, আর বলছিলাম যে আসলে শখের জিনিস কিন্তু 80 তোলা টাকাই হয়।
তোলা 80 টাকা।
তো এনিওয়ে, এই তো আমাদের এই হোম ডিপোর বাজার সদাই কিন্তু অলমোস্ট আমরা ডান। এখন এখান থেকে চলে যাব হচ্ছে গিয়ে বাসায়।
তো আমার ফ্রন্ট ইয়ার্ডটা আমি যেটা বলছিলাম, এখানে হচ্ছে আমার যে ফ্রন্টের স্পেসটা, এই রাইট সাইডের স্পেসটা হচ্ছে আমার নেইবারের হাফ এবং আমার হাফ।
অ্যান্ড লেফট সাইডে যে স্কোয়ার শেপটা আছে এটা আমার হাফ এবং আমার ওই পাশে নেইবারের হাফ। সো আমার বাসাটা যেহেতু কর্নার হাউস, তো আমার দুই পাশ থেকেই হচ্ছে একটু হাফ হাফ আছে, তো আমার স্পেসটা একটু বেশি। তো এই যে লম্বা লাইনটা, এই লাইনটা করতেই কিন্তু আমার এখানে প্রায় 100টা ব্রিক্সের মতো লেগেছে, মানে 100টা ইটা শুধুমাত্র আমার এই লম্বা লাইনটা করতেই লেগে গিয়েছে। তো আসলে আমার আরও ইটা লাগবে আমি বুঝতে পারি নাই। তো আমাকে দুজন এখানে হেল্প করছিল। অ্যান্ড আমার যে বাকি ইটাগুলো এখানে আমি প্রায় 250 ব্রিক্সের মতন এনেছিলাম, বাট আমার আরও লাগবে। তো এখানে অলরেডি রাসেল ঘাস ক্লিন করে এগুলা রেখে দিয়েছে এবং যে চারাগুলা এনেছিল বেগুন এবং টমেটো, ওগুলা অলরেডি ও এগুলা প্লেস করে দিচ্ছে, কারণ আর টাইম নাই। আজকে অফ ডে ছিল, সো এগুলো আজকেই ফিনিশ করতে হবে, কারণ কালকে থেকে আবার কাজ। তো কাজ যেহেতু সারাদিনই কাজ থাকে আমাদের, আসলে আমরা টাইম পাই না। তো এই তো আমরা তো আজকে আমাদের সারাদিন এভাবেই চলে গেল। আসলে ছুটির দিনগুলাতে আসলে বিভিন্ন বাসার কাজ থাকে এবং বাজার থাকে, নিজেদেরও অনেক সময় অনেক জায়গায় যেতে হয়, আসলে সময় যে কিভাবে চলে যায়। তো যাই হোক, এই দুজনই হচ্ছে স্প্যানিশ মেয়ে, আমার বাসায় আর কি ওরা রেন্টে থাকে। তো ওদেরকে নিয়ে আমি আমার কাজগুলো শেষ করছিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। চলে আসবো অন্য সময় নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
Give me না।